আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখন আমার সামনে আপনারা একটা আঙ্গুরের চারা দেখতে পাচ্ছেন। আঙ্গুরের চারাটা হচ্ছে ক্রিমসন আঙ্গুরের চারা, যেটা মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে নেওয়া চারাটা। তো চারাটাকে কলপ করার সময় থেকে কাটিং সময় অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন আজকে পাঁচ থেকে ছয় দিন চারাটা রোপণ করেছি। চারাটা একদম টলটলা অনেক সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এই চারাটির অবস্থা খুবই ভালো, মানে চারাটা লেগে উঠেছে, চারাটা কোনো সমস্যা হবে না। চারাটা এখন পরিপূর্ণভাবে বড় হয়ে যাবে। আশা করি চারাটা এখন আর মারা যাবে না, যেহেতু চারাটা খুব সুন্দরভাবে তরতাজাভাবে বেড়ে উঠেছে। তো আমি যেভাবে করেছিলাম আপনারা খুব সুন্দর করে সেইভাবে চাইলে কলপ করতে পারেন, কারণ এভাবে কলপ করলে সব থেকে ভালো হয়। বিশেষ করে শীত ছাড়া শীত ছাড়া কেউ কাটিং রোপণ করবেন না। একমাত্র শীতের মধ্যেই কাটিং রোপণ করলে সেটা আপনার অনেক সুন্দরভাবে বৃদ্ধি পায়। তাছাড়া আপনার কাটিংগুলো কেটে রোপণ করলে সেগুলো বেশি ভালো হয় না বা সেগুলো মারা যায়। সেজন্য আপনারা গুটি কলপ করতে পারেন। আমার মতে গুটি কলপ সব থেকে বেস্ট আঙ্গুরের চারা উৎপাদনের জন্য। এই চারাটা কিন্তু আমি মাত্র দেড় থেকে দুই মাস আগেই নিয়েছিলাম এবং সেই চারা থেকেই আসলে আমি এই কাটিংটা তৈরি করেছি, কারণ চারাটার মধ্যে কয়েকটা অংশ থাকে এবং চার পাঁচটি করে ডাল হয়, সেখান থেকে সবল দেখে সেই সবল ডালের মধ্যেই আমি গুটি কলপ করেছিলাম এবং বাকি যে দুর্বল ডালগুলো সেগুলোকে কেটে দিয়েছি এবং একটি ডাল ওখানে রেখেছি, মেন যে গাছ সেখানে একটি ডাল রেখেছি, সেটি ভালো সবল গাছ, সেটি রেখে বাকিগুলো কেটে আর সব থেকে ভালো যেটা এরকম একটি ডাল থেকে আসলে এই কলপটা করে দিয়েছি। তো অবশ্যই চারাটা দেখতে পাচ্ছেন আমি একটি টবের মধ্যে চারাটা রোপণ করেছি। এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি টব, রাউন্ড সাইজ। তো চারাটা মোটামুটি অনেক সুন্দর হয়ে উঠে এসে, তো এই রিভিউ দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।